নমস্কার বন্ধুরা, পর্ণাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একদম বাঙালি ঘরের খাঁটি স্বাদের একটি রেসিপি, মুগ পোস্ত। মুগ ডালের সাথে পোস্ত বাটা, শুনলেই জিভে জল আসে, তাই তো? এই রেসিপিটা বানানো যায় একদমই সহজে, সাথে গরম ভাত থাকলে তো আর কোনো কথাই হবে না। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য কী কী করতে হবে। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল কিছুটা। এই মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম এবং 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর জলটাকে ঝরিয়ে এখানে আমি মুগ ডালটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি ঝিঙে। ঝিঙেগুলোকে আমি এরকম সাইজের কেটেছি, তোমরা চাইলে থেকে বড়ও রাখতে পারো, ছোটও রাখতে পারো, যেমন ইচ্ছা। ভালো করে ধুয়ে নিয়েছি ঝিঙেগুলো। এরপর এখানে কড়াই নিয়ে নিয়েছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দেবো কিছুটা ফোড়ন। ফোড়নে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর এটা একটু ভাজা হওয়ার পর এখানে আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। সবকটা ঝিঙে দিয়ে দিলাম এখানে। এখানে কিন্তু আমি এখনও কোনো রকম জল ব্যবহার করব না। এরপর ঝিঙেটার সাথে খুব ভালো করে তেলটা আর ফোড়নটাকে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট এভাবে মিশিয়ে নেব। আর তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যেন একদম ঝিঙেটা গলে যায় ভালো করে, অর্থাৎ ঝিঙেটা একদম যেন সেদ্ধ হয়ে যায়। আর এদিকে চলো পেস্টটা তৈরি করে নিই। তো তার জন্য যে মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে পুরোটা। আর তার সাথে সাথেই দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে মিহি করে একদম পেস্ট করে নেব। এই যে দেখো একদম মিহি করে এটাকে পেস্ট করে নিয়েছি। এরপর এই পেস্টটাকে একটা বড় পাত্রে আমি নিয়ে নেব। এরপর এতে দিয়ে দেবো আরও কিছু উপকরণ। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু চিনি। এরপরে সমস্ত উপকরণগুলোকে দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে আরও একবার প্রস্তুত করে নিতে হবে। এইভাবে এটাকে কিছুক্ষণ ধরে ফেটিয়ে যেতে হবে। আর এদিকে দেখো ঝিঙেগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, কোনো জল দিইনি কিন্তু, জল ছেড়েছে একদম ঝিঙে থেকেই। আর এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আমি এখন। তারপর অন্য একটা কড়াইয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা এখানে গরম হোক। তেলটা গরম হলে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা থেকে কিছু বড়া ভেজে নেব। এইভাবে একদম ছোট্ট ছোট্ট করে বড়াগুলো ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই বড়াগুলো ভাজতে হবে। তো এই যে দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে বেশ সুন্দরভাবে। এরপরে বড়াগুলোকে আস্তে আস্তে আমি তুলে নেব।
আজকের এই মুগ পোস্ত রেসিপিতে কিন্তু এই বড়াগুলোই আসল। এই বড়াগুলো এই মুগ পোস্ততে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এদিকে কড়াইতে কিন্তু ঝিঙেটা দিয়ে আমি গ্যাসটাকে আবারও জ্বালিয়ে দিয়ে দিয়েছি। এরপর অল্প একটু এটাতে জল দিয়ে নিলাম। আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দেবো পোস্ত বাটা। 3 চামচ পোস্তকে আমি খুব পাতলা করে বেটে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এরপর আরও একবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটাকে যখন ফুটে আসবে ঠিক এইভাবে, তখন আমি বড়াগুলো দিয়ে দেবো। সবকটা বড়া একসাথে দিয়ে দেবো। আজকের এই রেসিপিটা কিন্তু অত্যন্ত সহজ পদ্ধতিতে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে করে দেখাচ্ছি। এরপর আমি গ্রেভিটার জন্য আরেকটু জল দিয়ে নিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো চিঁড়ে, আর ওপর থেকে আরও একটু কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দেবো খেতে ভালো লাগার জন্য। এরপর 2 থেকে 3 মিনিট এটাকে এইভাবে একটু ফুটতে দিতে হবে, একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে। তো এভাবে 2 থেকে 3 মিনিট ফুটে যাওয়ার পরেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই মুগ পোস্ত রেসিপি। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই যে কেমন লেগেছে। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততদিন রান্না করুন মনের আনন্দে আর সুস্থ থাকুন।